হাজিরিন, বিজ্ঞ প্রতিপক্ষ ভাইয়েরা আমার, চাপার জোরে বহুত ভালোই পিটিয়েছেন। চাপার জোরে কোরআন হাদিসকে ভেঙে দেওয়া যায় না। কোরআন হাদিস চির সমুন্নত, এটা চির সমুন্নতই থাকবে। চাপার জোরে কখনো আপনি নিচতে যায় না। দেখুন, আল্লাহ রাব্বুল, আপনারা বলেছেন, বারবার বলেছেন যে পীর মুরিদি কোরআনে রয়েছে, প্রমাণিত করুন। আপনারা মানতে চান না ইউজাক্কিহিম দ্বারা, ঠিক আছে? তাহলে দেখুন অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেছেন কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিনদের সাথে থাকো। আর সাদিকিনদের ব্যাখ্যা তাফসীর করে দেখুন, পড়াশোনা না করে থাকলে এখনই করুন। সেখানে তাফসীর কারকগণ তারা এখানে ব্যাখ্যা করেছেন সুফিয়া কেরাম, আউলিয়া কেরাম থেকে তারা ব্যাখ্যা করেছেন। অর্থাৎ তোমরা আউলিয়া কেরাম, সুফিয়া কেরাম সহবতে থাকো এবং এর মাধ্যমে তোমরা আল্লাহ তাআলা তাকওয়া অবলম্বন কিভাবে করতে হয় তা শিক্ষা করে নাও। মুহতারাম হাজিরিন, দেখুন অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আপনারা বলেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ব্যাখ্যা দিয়েছেন আপনারা, যে সিরাতুল মুস্তাকিম ব্যাখ্যা দিয়েছেন সাহাবায়ে কিরাম এবং কিতাবুল্লাহ। কিন্তু দুঃখজনক বিষয় হলো আপনারা আল্লাহ তাআলার ব্যাখ্যাকে রদ করে দিয়েছেন। তাফসীর পড়ার মূলনীতি শিখে নিন। তাফসীরের মূলনীতি হলো তাফসীরুল কোরআন বিল কোরআন। কোরআনের তাফসীর আগে কোরআনের মধ্যে খুঁজতে হয়, না পেলে তারপরে হাদিসে যাবেন। আল্লাহ তাআলা নিজেই তাফসীর করে দিচ্ছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, মুনআম আলাইহিমদের পথ অনুসরণ করো। অর্থাৎ মুনআম আলাইহিম কারা, এর ব্যাখ্যা আল্লাহ তাআলা অন্য আয়াতে ইরশাদ করছেন উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। তাহলে আপনারা তো কিতাবুল্লাহ আর সাহাবায়ে তাকে যুক্ত করলেন, আর শুহাদা সালিহিন কোথায় গেল? এখানে সালিহিনের মধ্যেই রয়েছেন সমস্ত হকপন্থী উলামায়ে কেরাম এবং পীর ও মুর্শিদগণ। মুহতারাম হাজিরিন, আসুন, আপনারা বলেছেন যে পীর মুরিদরা বাতিল, এটা কোনো প্রয়োজন নেই। আসুন আমরা বর্তমান অবস্থার আলোকে জেনে নেই ইজমা কি বলে, সমস্ত উম্মত, সমস্ত হকপন্থী উলামায়ে কেরাম উম্মত কি বলে। আমরা লক্ষ্য করলে দেখতে পাই বাংলাদেশের মধ্যে আপনারই বলেছেন অসংখ্য পীর রয়েছে যারা ভণ্ড, যারা কোরআন সুন্নাহ বিরোধী কাজকর্ম করে, তাদেরকে আমরা মানি না, তাদেরকে আমরা ভণ্ড বলি। যারা শরীয়ত বিরোধী কর্মকাণ্ড করে তাদেরকে আমরা কখনোই সমর্থন করি না। কিন্তু যে সমস্ত পীর হক্কানি পীর, তারা শরীয়ত মোতাবেক চলেন, যারা শুধুমাত্র বিভিন্ন ওজিফা দিয়ে থাকেন এবং মানুষের অন্তর থেকে যে নফসানিয়াত, কুপ্রবৃত্তি সমস্ত খারাপই রয়েছে এগুলোকে বের করে থাকেন এবং এক্ষেত্রে তারা কোনোরূপ শরীয়ত বিরোধী কর্মকাণ্ড লিপ্ত হন না, তাদের উপর আপনারা কি বলবেন? সমস্ত বাংলাদেশের হকপন্থী পীরদেরকে আজ পর্যন্ত কখনো কেউ কটাক্ষ করেনি, এমনকি আপনাদের যারা ওস্তাদ রয়েছেন, আপনাদের যারা শায়েখ রয়েছেন, তারা পর্যন্ত কটাক্ষ করেননি, বরং তারা পর্যন্ত ওই সমস্ত হক্কানি উলামা ইকরামদের দ্বারস্থ হয়েছেন, নিজের আত্মাকে সংশোধন করেছেন এবং তারা নিজেরা তাদের নিজের আত্মা থেকে সমস্ত নাপাকিকে দূর করার চেষ্টা অবলম্বন করে যাচ্ছেন। তাহলে আপনারা তো ছাত্র হয়ে ওস্তাদ এবং শায়েখের বিরুদ্ধাচরণ করছেন, এতে আপনাদের পক্ষ থেকে চরম বেয়াদবি প্রকাশ পেয়েছে। এর থেকে আপনাদের ফিরে আসা উচিত এবং সঠিক পথে তালেবে ইলম হওয়া উচিত। মুহতারাম হাজিরিন, আপনারা বলেছেন যে পীরালি নেই, পীরালি চলবে না এবং এটা তাওয়াতুরভাবে সাবেত ছিল না। কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে যাননি আল ইসনাদু মিনাদ দ্বীন ওয়া লাউলা আল ইসনাদ লাকালা মান শাআ মা ক্বাল। আরে দি ইসনাদ অর্থাৎ এই সিলসিলা তাওয়াতুর তো হলো একটা দ্বীনের একটা অংশ, এটা যদি না থাকতো তাহলে যার যা ইচ্ছা তাই তা বলতো, যেমনটা আপনারা আজকে বলে বেড়াচ্ছেন।
এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে আমাদের যে সমস্ত হক্কানি পীর রয়েছে, তাদের প্রত্যেকের সিলসিলা রয়েছে, সাজারা রয়েছে, নসবনামা রয়েছে। এই সিলসিলা গিয়ে পৌঁছেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। বিশ্বাস না হয় আমাদের সাথে তালাশ করুন, আমাদের কাছে আসুন, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মুহতারাম হাজিরিন, আপনারা শেষ প্রশ্ন করেছেন যে
জি সাজ্জাদ, আপনার সময় শেষ, বসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, এই দল থেকে সর্বশেষ বক্তব্য দিচ্ছেন।
প্রিয় দর্শক শ্রোতা, তিনি আমাদের যেই কোরআন হাদিস থেকে ভুল ব্যাখ্যা দাঁড় করিয়ে প্রমাণ করতে চাইলেন পীর মুরিদি জায়েজ, পীর মুরিদি প্রমাণ দেওয়া আছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। প্রিয় সুধী, তিনি বললেন সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা। চুপ করেন, শুনেন, বুঝেন, তারপর চিল্লান। যদি কথা সঠিক না হয় আমার পক্ষ থেকে চলে যাবেন। যদি কোরআন সুন্নাহ প্রমাণ করতে পারি তওবা করে ফিরে আসবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, পরবর্তী সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ আপনি আমাদের চালান কোন পথে? আনআমতা আলাইহিম, যাদের নিয়ামত দান করেছেন। যাদের নিয়ামত দান করেছেন? যারা নাকি নবী, নবিয়িন, সিদ্দিকিন, শুহাদা ও সালিহিন। সালেহ কারা? সালেহ তো তারাই যারা সত্যতাকে আঁকড়ে ধরে। সত্যতা বলতে কি বোঝায়? কোরআন আর হাদিস। যারা নাকি ভিত্তিহীন, যারা নাকি খলিফা হলে খলিফা নিয়ে থাকে, বায়াত করে থাকে, ওরা কখনই কোরআনের ভিতরে নাই, কোরআন সুন্নাহর বাহিরে। এরা কিভাবে সালেহিনদের অন্তর্ভুক্ত হয়? সুতরাং বর্তমানে যারা নাকি বায়াত করে এরা সালেহিন অন্তর্ভুক্ত নাই। যারা খলিফা দেয়, যারা নাকি পীর মুরিদিন এই ভিত্তিহীন কাজ করে, এরা কখনই সালেহিন না। সুতরাং তারা এর থেকে বের হয়ে গেছে, তাদের অনুসরণ করা যাবে না। প্রিয় সুধী, আপনারা বুঝবার চেষ্টা করেন, চিল্লালে মার্কেট পাওয়া যাবে না। প্রিয় সুধী, লক্ষ্য করতে চাই, আমার কথায় আপনারা চিল্লাচ্ছেন। এই যে সরাসরি গ্রন্থ নিয়ে আসছি, মারিফুল কোরআন, এখানে কোরআন আছে, তাফসীর আছে, তাফসীর থেকে সরাসরি খুলে বলতেছি কি আছে। সালেহিনের সংজ্ঞা, চতুর্থ স্তর সালেহিন যারা নিজেদের উদ্দেশ্য লক্ষ্যকে অনুসরণ ও আনুগত্যের মাধ্যমে নিশ্চিত জানে যে তাদের উদাহরণ হলো কোনো বস্তুর দূরে থেকে আয়নার মতো দেখা যায়। ঠিক আছে, বিষয়টা বুঝবার চেষ্টা করেন। এখানে স্পষ্ট বোঝা যায় যে নিজেকে সম্পূর্ণ কোরআন হাদিস দ্বারা সে প্রমাণ করতে পারে আমি সালেহিন, তাকেই সালেহ বলা হয়। আর যে ব্যক্তি বেদাতি করে, যে ব্যক্তি বায়াতের নামে ভণ্ডামি করে, আল্লাহ নবী তার ব্যাপারে স্পষ্ট বলেছেন, মান আহদাসা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন ওয়া হুয়া বিদআতুন কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন নার। এখনো সময় শেষ হয়, কিন্তু প্রতিপক্ষ ভাই যেভাবে বাস খাইতেছে এই জন্য এখনই বেরবানি শুরু।
না না, আপনি বলেন, বলেন, আরেক মিনিট বলবেন, আরেক মিনিট, তাড়াতাড়ি। এরপরে আমাদের হুজুররা বক্তব্য দিবেন, তাড়াতাড়ি করেন।
আরেকটা বিষয় স্পষ্ট করতে চাই, আপনারা বায়াতে যেইভাবে দলিল পেশ করেছেন, বায়াত সুস্পষ্টভাবে বায়াত হয়েছিল বায়াতে রেজওয়ান। মদিনায় আল্লাহ রাসূল আসার পর বায়াত হয়েছিল, কিসের বায়াত? রেজওয়ান হয়েছিল আলাল জিহাদ ওয়াল মাউত। আপনার বিশ্বাস কিসের, কোন জিহাদ আর কোন মাউতের উপর বায়াত গ্রহণ করে থাকে? প্রিয় উপস্থিতি, আরো বলতে চাই, বায়াতে রেজওয়ান কেন হয়েছিল? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি শোনা গেল তিনি মক্কার কাফের আটকিয়েছিল, তখন আল্লাহ রাসূল বায়াতে রেজওয়ান নিয়েছিলেন লড়াইয়ের জন্য, কোন বৃত্তান্ত কায়েমের জন্য নেয় নাই।
মেরাজ খান
এবং
বসেন, মেরাজ খান বসেন, আলহামদুলিল্লাহ বসেন, সবাই বসেন, বসেন। আমরা শুধুমাত্র এই বিতর্ক অনুষ্ঠানটা করেছি আমাদের শিক্ষার জন্য। আমাদের এখন আমাদের সামনে আমাদের হুজুররা অল্প অল্প করে বক্তব্য পেশ করবেন ইনশাআল্লাহ। ফলাফল আমাদের সভাপতি সাহেব আজকে ঘোষণা করবেন। আমি মুফতি কামারুজ্জামান পাহাড়পুরি সাহেব দামাত বারকাতুহুকে অল্প একটু অনুভূতি পেশ করার জন্য আহ্বান জানাইতেছি।
আলহামদুলিল্লাহ, আমাদের এই বিতর্ক অনুষ্ঠান অত্যন্ত সুন্দর হয়েছে।